বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমাকে বলেন তো আপু, কালিমা কাকে বলে?
শব্দ।
আরবিতে শব্দকে কালিমা বলে। কালিমা কত প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার, কি কি? ইসমুন,
ইসিম, হরফ।
ইসম, হরফ, জার।
ফেল। হরফ কাকে বলে?
হরফ হচ্ছে কনজাংশন আর প্রেপোজিশন।
ওকে, তারপরে হচ্ছে আমরা পড়লাম
যেমন হাদা,
হাযা, হাযিহি, যালিকা, তিলকা, এগুলোকে কি বলে?
ইসমুল ইশারা।
ইসমুল ইশারা।
ইসমুল ইশারা। ওকে, বাক্য কত প্রকার? বাক্যকে আরবিতে কি বলে? সেন্টেন্সকে আরবিতে কি বলে?
জুমলা।
জুমলা। জুমলা কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার, কি কি?
জুমলাতুন,
জুমলাতুন ইসমিয়াতুন।
জুমলাতুন ফেলিয়াতুন।
জুমলাতুন ফেলিয়াতুন কাকে বলে? মানে কোন জুমলাটা জুমলা
যদি জুমলা
এই
ফেলি আমরা বুঝবো কিভাবে?
যদি
সেটা ফেল দিয়ে শুরু হবে।
এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা এটা কি জুমলাতুন ইসমিয়াতুন নাকি জুমলাতুন ফি'লিয়াতুন?
জুমলাতুন ফেলিয়াতুন।
ফি'লিয়াতুন। কিভাবে বুঝতে পারলাম আমরা এটা জুমলা ফি'লিয়া?
কারণ ফার্স্ট ওয়ার্ডটা হচ্ছে একটা ভার্ব।
রাইট। হুয়া রাসূলুন, তিনি রাসূল। আচ্ছা, এটা না, এটা আল্লাহু রব্বুন, এটা কি জুমলাতুন ইসমিয়াতুন নাকি জুমলাতুন ফি'লিয়াতুন?
ইসমিয়াতুন।
ইসমিয়াতুন।
জুমলাতুন ইসমিয়াতুন। আচ্ছা, কারণ কারণ কি এটা জুমলা ইসমিয়া কেন?
কারণ
ইসম দিয়ে শুরু হয়েছে।
বাক্যটা শুরু হয়েছে ইসিম দিয়ে। আচ্ছা, বাক্য এক, আচ্ছা বাক্য, বাক্যের মধ্যে এক একটা শব্দ, এক একটা শব্দকে কি বলে? কালিমা বলে। বাক্যের মধ্যে এক একটা শব্দকে কি বলে? কালিমা বলে। তো এই যে একটা বাক্য, বাক্যের মধ্যে এক একটা শব্দ,
শব্দ মানে ওয়ার্ড গুলাকে না বর্ণগুলাকে?
ওয়ার্ড ওয়ার্ড ওয়ার্ড, এই ওয়ার্ডটাকে বলে কি? কালিমা।
আর বর্ণকে কি বলে?
বর্ণকে বলবে হরফ।
হরফ।
মানে তখন এটা অ্যারাবিক গ্রামার বা ওই এই টার্মের মধ্যে আসবে না, এটা ওই হরফটা অন্য দিক থেকে হরফ, বর্ণের দিক থেকে হরফ। আর আমরা যে হরফের সংজ্ঞাটা পড়তেছি এটা হচ্ছে গ্রামারের দিক থেকে হরফ। আচ্ছা, তো এই যে হাদা বা এই যে কিতাবুন, এই কিতাবুন শব্দটি পরিবর্তন হয় নাকি হয় না?
হয়।
যে শব্দটি পরিবর্তন হয় এই শব্দটিকে আমরা কি বলি?
মুরাব।
মরব বলি। আর এই যে মরব শব্দে যে পরিবর্তন হবে, ঠিক কি পরিবর্তন হবে? এই কাফটা কি তা হয়ে যাবে, না তা কাফ কাফ হয়ে যাবে, নাকি বাটা ফা হয়ে যাবে, নাকি কাফের জেটটা মানে কি পরিবর্তন হয়?
হরফের শেষ হরফ।
শেষ হরফের হরকত।
শেষ হরফের
হরফ।
হরকত।
হরকত পরিবর্তন হয়। আর এই যে শেষ হরফের হরকত পরিবর্তন হয়, এই হরকতটার নাম কি?
ইরাব।
ইআরাব। তারপর হচ্ছে যে এই ইআরাবের তিনটা নাম, এখানে কি ইআরাবটা আছে?
এটা হচ্ছে মারফু।
পুরোটা মারফু। ইআরাব হচ্ছে কি? রফা।
পেশ পেশ।
জার জার।
রফা, সরি।
জর, রফা।
না না আপু।
সরি, রফা।
ইআরাব হচ্ছে রফা, আর পুরো শব্দটা কি? মারফু। তাহলে কিতাব শব্দটি পরিবর্তন হয়।
মারফু।
আচ্ছা, হাদা শব্দটি কি পরিবর্তন হয় নাকি হয় না?
হয়।
না, হবে না, মাবনি।
হাজা না, এটা হচ্ছে চেঞ্জ হবে না, এটা হলো ইয়ে
হবে না, এটার এরাব চেঞ্জ হবে না।
মাবনি।
এটাকে কি বলবে?
মাব।
মাবনি।
মাবেনি।
মাবনি।
মাবেনি বলবে। গুড, মাশাআল্লাহ। জুমলাতুন ইসমিয়াতুন এর কয়টা পার্ট হয়?
দুইটা, মুবতাদা আর খবর।
দুইটা।
মুবতাদা, খবর। প্রথমটাকে কি বলে মুবতাদা, দ্বিতীয়টাকে বলে খবর।
আর খবর। খবর।
মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন। আচ্ছা, তারপরে এই তো পড়া এতটুকু ছিল। মাশাআল্লাহ।
আচ্ছা, আমার ওই যে নাদিয়া যে বললো একটা ভুল আছে, তো ওটা হাজা মানে হলো ওই হাজা হাজিহি ছেলে আর মেয়ে, আর তিলকা আর জালিকা, এই দুটো হলো, তিলকা হলো মেয়েদের ক্ষেত্রে আর জালিকা তো আপনার ছেলেদের।
জি।
এটা সেটা।
জি।
তো ও কোনটা ভুল বললো আমি তো বুঝলাম না, আমি তো দেখলাম ঠিকই আছে।
না, ভুল বলে নাই তো।
ও যে মার্ক করে দিল একটা পিডিএফ এর ভিতরে।
মানে কই, গ্রুপে?
হুম, মার্ক করে দিছিল, ওটা কোনো আমি ভুল পাইনি আর কি।
দাঁড়ান একটু, তাহলে অন করি। কোনটা আপু মার্ক করে দিছে?
মার্ক করে দিছিল বেশ কিছুদিন আগে, আপনি একটা ইয়ে
বেশ কিছুদিন আগে।
পিডিএফ না আপু, ওইটা ওই যে গুগল ফর্মে এক্সাম দিছিলাম,
পিডিএফ শেয়ার করছিলেন।
এটা ওই যে গুগল ফর্মের মধ্যে একটা ইয়ে ছিল।
ফর্মে অ্যান্সারটা ভুল ছিল।
না না, তুমি তো মার্ক করে দিছো।
আচ্ছা চলেন আমরা পড়া একটু দিই। আচ্ছা, সবকিছুই মোটামুটি একটা আলোচনা হয়ে গেছে আমাদের লাস্ট ক্লাসে। তো এখন আপনাদের কাছ থেকে একটু পড়া শুনি, আমাকে এক একজন করে একটু পড়াটা শোনান।
আমাদের এই যে
আচ্ছা।
হাদা বাইতুন হচ্ছে এটা একটি ঘর। জালিকা কিতাবুন হচ্ছে,
না না, তুমি একটা বলবা, ইয়ন একটা বলবে, আমি একটা বলবো, তুমি সব বলবা না।
না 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 না, পুরোটাই পড়ুক, 4 মিনিট লাগবে বা 5 মিনিট লাগবে। জি, প্লিজ।
হ্যাঁ, জালিকা কিতাবুন হচ্ছে ওটা একটি বই। তারপর হাদা কালামুন হচ্ছে এটি একটি কলম। জালিকা মসজিদুন, ওটা একটি মসজিদ। হাদিহি মাদ্রাসাতুন, এটি একটি স্কুল, বিদ্যালয়, এটি একটি বিদ্যালয়। হাদা মুহাম্মাদুন, এটি মোহাম্মদ। তিলকা ফাতিমাতুন, ওটা ফাতেমা। তারপর হচ্ছে মুহাম্মাদুন জামিলুন, মোহাম্মদ সুন্দর। জালিকা রসুলুন, ওটা,
তিনি।
ও সরি, তিনি হচ্ছে
রাসূল। ঠিক আছে, রাসূল, রাসূল, হ্যাঁ।
রসুল, তিনি রসুল। আচ্ছা, তিনি হবে, আচ্ছা আচ্ছা, ওকে।
জি।
তিনি রসুল। আল্লাহু রাব্বুন, আল্লাহ আমাদের পালনকর্তা।
আমাদের নাই, আল্লাহ পালন করতে।
আল্লাহ পালন, আল্লাহ পালনকর্তা। হাযা কুরসিয়ুন, এটি একটি চেয়ার। দালিকা বাবুন, এটি একটি ঘর।
বাবুন, বাবুন, দরজা, ডোর।
বাব, সরি, বাব হচ্ছে দরজা, দরজা, সরি সরি। তারপরে হাদা জিদারুন, এটি একটি দেয়াল। জালিকা সারিউন, সারিরুন ভুলে গেছি, লিখছিলাম ভুলে গেছি।
খাট।
এটি ওটা, ওটা একটি খাট।
জি, জান্নাতের মধ্যে থাকবে ফিহা সুরুরুম মারফুআ, মানে সুউচ্চ খাট থাকবে, আসন থাকবে।
আহ,
জি, যালিকা সারিরুন, সেটা একটি খাট, এই জন্য এটাকে আনা হয়েছে আর কি, যেটা কোরআনের মধ্যে এটা
আচ্ছা,
এটি একটি খাট।
প্লুরাল শব্দটা ব্যবহার হয়েছে।
জালিকা মানে সেটা না, সেইটি না, না ওইটি?
সেটা, সেটা, সেটি, জি।
হ্যাঁ,
ওইটি, সেটি একই আর কি, দ্যাট। জি।
ওইটি, সেটি,
দূরে দূরে বোঝানোর জন্য এখন তুমি ওইটা বলো সেটি বলো, মিন সেম। আচ্ছা, তারপরে
সেটি, ওইটি, আর হ্যাঁ।
হাদা হাদা ফারিক, ফারিক, ফারিকুন।
জি।
হাদা ফারিকুন, এটি বিস্তৃত। জালিকা ওয়াসিউন, এটি প্রশস্ত, অতি প্রশস্ত, সেটি প্রশস্ত। আচ্ছা, হাদা হাক্কুন, এটি এটি অধিকার, এটি অধিকার।
সত্য বা অধিকার, সত্য বলা যেতে পারে, সত্য বলা যেতে পারে।
জি, আদিমুন ভুলে গেছি স্যার। জালিকা আদিমুন, সেটি বিরাট।
আযীম, বিরাট।
আর হচ্ছে হাদা,
ওয়াসিয়া মানে কি বলছে? ওয়াসিউন মানে বলছে বিস্তৃত।
প্রশস্ত, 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 প্রশস্ত।
আর ফারিকুন মানে?
দল, টিম।
ভুল বলছি।
টিম।
হ্যাঁ,
মানে দল, দল।
স্যারের চেয়ে তো তুমি ভুল ধরতেছো। হ্যাঁ, তোমার সমস্যা কি?
এই আস্তে, ফারিক মানে হচ্ছে আপু দল, যে ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, কোরআনের মধ্যে আসছে যে একটি দল জান্নাতি থাকবে আর একটি দল জাহান্নামী হবে। জি।
ও,
আর হাদা সাগিরুন হচ্ছে এটি
ছোট।
সগীর ছোট।
ছোট।
আর জালিকা, হ্যাঁ, জালিকা কাবিরুন হচ্ছে এই
ছোট। কপি বড়।
কাবীরুন, সেটি বড়। জি, নেক্সট কে বলবেন?
বড়।
বড়।
রিফানা জি আপু, আপনি চাইলে বলতে পারেন, বা আসমা আপু। জি।
আমি বলি।
জি।
হাযা বাইতুন, this is a house. Dhalika kitabun, that is a book. Haza qalamun, this is a pen. Zalika masjidun, that is a mosque. Hadihi madrasatun, this is a school. Haza Muhammadun, this is Muhammad. Tilka Fatimatun, this is Fatima.
আচ্ছা, এখানে তুন বলা যাবে না, ফাতেমার ক্ষেত্রে শুধুমাত্র তু বলবো, তু, তু মানে একটা পেশ হবে। এটা নাদিয়া আপু দেখছিলাম তুন দিয়ে ফেলেছিলেন, একটা পেশ জাস্ট। হ্যাঁ।
Muhammadun Jamilun, Muhammad is beautiful. Zalika Rasulun, this is a messenger. Allahu Rabbun, Allah is Lord. Haza Kursiyun, this is a chair. Zalika Babun, that is a door. Haza Jidarun, this is a wall. Zalika Sarirun, that is a bed. Sarirun.
Yeah, next.
Or Haza Fariqun, this is a team. Zalika Wasiyun, that is wide. Haza Haqqun, this is right. Zalika Azimun, that is huge. Haza Sagirun, this is small. Zalika Kitabun, that is big.
Kabirun, যালিকা কাবীরুন, কাবীরুন।
Kabirun.
আচ্ছা।
Kabirun.
G, that is big. আচ্ছা, সুমাইয়া আপু প্লিজ।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। হাজা বাইতুন, এটা হচ্ছে এটি একটি ঘর। তারপর হচ্ছে জালিকা কিতাবুন, সেটি একটি কিতাব। আর হাজা কলমুন, সেটা হচ্ছে এটি একটি কলম। জালিকা মসজিদুন, সেটি একটি মসজিদ। হাজিহি মাদ্রাসাতুন, সেটি একটি বিদ্যালয়। তারপর হচ্ছে হাজা মুহাম্মদ, আম, তিনি হবে তো এখানে না?
জি, জি।
তিনি মোহাম্মদ।
জি।
তিলকা ফাতিমাতু, সে ফাতিমা। তারপর হচ্ছে মুহাম্মাদুন জামিলুন, মুহাম্মদ সুন্দর। জালিকা রসুলুন, তিনি রসুল। আল্লাহু রব্বুন, আল্লাহ পালনকর্তা। হাজা কুরসি, কুরসিউন, সেটি একটি চেয়ার। জালিকা বাবুন, সেটি একটি দরজা। হাজা জিদারুন, এটা জিদারুন মানে তো চেয়ার না?
দেয়াল।
না, দেয়াল।
ওয়াল।
হুম।
দেয়াল, দেয়াল।
সেটি একটি দেয়াল। জালিকা সারিরুন, এটি একটি খাট। তারপরে হচ্ছে হাজা ফারিকুন, সেটি একটি দল। জালিকা ওয়াসিউন, ও সেটি বিস্তৃত। হাজা হাক্কুন, তার মানে হচ্ছে ইহা মানে সেটি সত্য।
এটা সত্য। জি।
এটি সত্য।
আচ্ছা।
জালিকা আজিমুন, জালিকা আজিমুন মানে হলো ওটি বিরাট। হাজা সাগিরুন মানে হলো এটি ছোট। জালিকা কাবিরুন মানে হলো সেটি বড়। এই।
মাশাআল্লাহ, ভালো।